ভারতের হৃদয়ে প্রাণ বাঁচল পাকিস্তানের ১৯ বছরের এক মেয়ের পাকিস্তানি মেয়েটির জটিল অস্ত্রোপচার করার জন্য এক টাকাও নিলেন না সার্জেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ আবারও প্রমাণ হল ভারতবর্ষ সাহায্যের হাত ভাড়াতে অস্বীকার করে না মেয়েটির নাম আয়েশা বয়স মাত্র উনিশ মেয়েটির জন্ম ভারতে হলেও তার বেড়ে ওঠা সম্পূর্ণ পাকিস্তানে করাচিতে থাকে তার পরিবার দীর্ঘদিন ধরেই হার্টের সমস্যায় ভুগছিল আয়েশা উনিশ সালে করাচিতেই হৃদরোগে আক্রান্ত হয় সে আয়েশার পরিবারে আর্থিক অবস্থাও খুব একটা ভালো নয় কিন্তু কেউ তো অর্থের জন্য নিজের সন্তানের চিকিৎসা চিকিৎসা করানোর জন্যে বহু মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করে তার পরিবার আয়েশার বয়স যখন বারো বছর তখনই কারিয়া ক্যারেস্ট হয় তার চিকিৎসকদের কাছে নিয়ে গেলে স্থানীয় চিকিৎসা চিকিৎসাতে হলে ভারতেই নিয়ে যেতে হবে একদিকে স্বাস্থ্যের অবনতি আর অন্যদিকে অর্থাভাব সব মিলিয়ে বিষয়টা আয়েসার জন্য ক্রমশই কঠিন হয়ে দাঁড়ায় আর অবশেষে আশার আলো দেখান চেন্নাইয়ের চিকিৎসক ডক্টর কে আর বালাকৃষ্ণন তিনি চেন্নাইয়ের এম জি এম হেলথ কেয়ার ট্রান্সপ্লান্ট বিভাগের প্রধান আয়েশার পরিবার ভারতের ডাক্তার বালাকৃষ্ণনের সঙ্গে যোগাযোগ করেন তিনি আয়েশার পরিবারের আর্থিক অভাবের কথা জানতে পারেন আর তারপর নিজের উদ্যোগেই আয়েশার পাকিস্তান থেকে ভারতে আসার সব রকম ব্যবস্থা করে দেয় 2019 সালে প্রথমবার আয়েশা যখন ভারতে আসে তখন তার হৃদযন্ত্র কাজ করা বন্ধ করে দিয়েছিল সিপিআর ব্যবস্থা করে সুস্থ করতে হয় তাকে এরপর সে পাকিস্তানে ফিরে যায় কিন্তু 2023 এ আবার অসুস্থ হয়ে পড়ায় ফিরে আসে চেন্নাইতে পাকিস্তানে তার চিকিৎসা করার মতো যথেষ্ট জিনিস নেই অভিভাবক বলতে শুধুই আয়েশার মা অর্থের সংস্থানও ছিল না তেমন সেই কারণে সেই সময় আয়েশাকে সাহায্য করতে এগিয়ে আসে অ্যাকট্রাস্ট দু তেইশের জুন থেকে চেন্নাইয়ের নতুন করে চিকিৎসা শুরু হয় আয়সার আয়সার একটি হয়ে যায় চিকিৎসকরা জানান সম্পূর্ণ হার ট্রান্সপ্লান্ট ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই এরপর হাসপাতালের চেষ্টাতেই হার ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করা হয় আয়সার এই জটিল অস্ত্রোপচারের জন্যে মোট খরচ লাগত পঁয়ত্রিশ লক্ষ টাকা আর সেই সময় চেন্নাইয়ের স্বাস্থ্য সংক্রান্ত এই ট্রাস্ট এগিয়ে আসে আয়েশাকে সাহায্য করতে এছাড়াও এগিয়ে আসেন ইনস্টিটিউট অব হার্ট অ্যান্ড লাং ট্রান্সপ্লান্ট অ্যান্ড মেকানিক্যাল সাপোর্ট এর চেয়ারম্যান ডক্টর কে আর বালাকৃষ্ণন হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসকরা বিনামূল্যেই অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেন দিল্লি থেকে হৃদযন্ত্র এয়ার লিফটে করে নিয়ে যাওয়া হয় চেন্নাইতে আয়েশাকে যিনি হার দান করেছেন তিনিও একজন ভারতীয় দিল্লির উনসত্তর বছর বয়সী এক রোগীর পর তার পরিবার আয়েশার কথা জানতে পারে তখনই তারা আয়েশার জীবন বাঁচাতে এগিয়ে আসে এর শুরু হয় অস্ত্রোপচার সম্পন্ন হয় অপারেশন বর্তমানে ওই পাক কিশোরী সুস্থ আছে চেন্নাইয়ের ইনস্টিটিউট অব হার্ট লাং ট্রান্সপ্লান্ট অ্যান্ড মেকানিক্যাল সার্কুলেটারি সাপোর্ট এর ডিরেক্টর ডক্টর সুরেশ রাও জানিয়েছেন এটাই হার্ট ট্রান্সপ্লান্টের সবচেয়ে বড় প্রতিষ্ঠান প্রতিবছর অন্তত একশোটি অস্ত্রোপচার হয় তিনি আরো জানান আয়েশার কথা শুনে চিকিৎসক বালাকৃষ্ণানি সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনিই টাকার ব্যবস্থা করেন শুধু ট্রাস্ট থেকে পাওয়া টাকায় যথেষ্ট ছিল না কিছু রোগীর পরিবারও তাকে সাহায্য করে চিকিৎসার পর ভারত সরকারকে কৃতজ্ঞতা জানিয়েছে আয়েশা চিকিৎসকদের প্রশংসা করে এই বাককেশোরী বলেছে আমি অত্যন্ত খুশি ভারত সরকারকে আমি ধন্যবাদ জানাতে চাই চিকিৎসকদেরও আমি ধন্যবাদ জানাতে চাই ভারতবর্ষ আর এখানকার চিকিৎসকরা না থাকলে হয়তো আজকে দিনটাই আসতো না আমার জীবনে মেয়ে সুস্থ হবার পর যথারীতি খুশি আয়েশার মাও তিনি চোখে জল নিয়েই বলেন এক পাকিস্তানি মেয়ের অন্তরে শোনা যাবে ভারতের হৃদস্পন্দন এর থেকে বড় আর সুখীর কিছু নেই আসলে হ্যাঁ এটাই তো আমাদের ভারতবর্ষ